Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদেরকে দেখাবো নারকেল তেলের সাথে কি মিশিয়ে মাখলে ত্বক ফর্সা, সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠবে।
নারকেল তেলের মধ্যে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যা ত্বককে পুষ্টি যোগায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে, খসখসে ভাব দূর করতে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে এই নারকেল তেল। ত্বকের বলিরেখা দূর করতেও সাহায্য করে এই নারকেল তেল।
প্রথমে 2 চামচ নারকেল তেল নিবে, তাতে কয়েক ড্রপ লেবুর রস দিবে। এবার এতে তুলো ডুবিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নিবে। এবার এটাকে 15 মিনিটের মতো রাখবে, তারপর হালকা গরম জল দিয়ে মুখটা ধুয়ে নিবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো, কারণ আমার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমাদের সাপোর্ট ভীষণ ভীষণ দরকার।